আজকে আমার কাছে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাপেল iPhone fifteen pro. যদি আমি সবথেকে ভালো দিকের কথা বলি তাহলে আমার কাছে প্রথমে যে কথাটা মনে আসে সেটা হলো এর ডিজাইন। অ্যাপেল সবসময় তাদের বেস ভেরিয়েন্ট আর প্রো সিরিজের ফোনগুলোতে একটা কম্প্যাক্ট আর হ্যান্ডি একটা সাইজ দেয়, যেটা আপনি ধইরা একটা অন্য লেভেলের একটা ফিল নিজের ভিতর নিতে পারবেন, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারে না। iPhone fifteen Pro এর যে আপনি যদি আমি ফার্স্টে যেটা কথা সেটা হলো লুকিং। আমি যদি লুকিংয়ের দিকে আসি, এই ফোনটা আপনাকে মুগ্ধ করবে না এটা বলা অসম্ভব। কারণ আপনি দেখেন এই ফোনটা দুই হাজার তেইশ সালের হওয়া সত্ত্বেও এখনও মানে আর কি যেই ফিল দিতেছে, মানে সেটা আসলে ভাই অন্য লেভেলের। দেখেন পিছনে তিনটা ক্যামেরা আছে, যেটা অ্যাপেলের জাতীয় অভ্যাস প্রো সিরিজের সবসময় তারা তিনটা ক্যামেরা ইউজ করে। তার মধ্যে হলো একটা টেলি টেলিফোটো ক্যামেরা, আর একটা হলো আপনার মেইন ক্যামেরা এবং লাইটিং সেন্সর আছে। হ্যাঁ, এই ফোনের আমি যেটা আসলে যেটা আসল কথা সেটা হলো পারফরমেন্স। যদি পারফরমেন্সের দিক থেকে আসি, ফার্স্টে আসলে প্রসেসরের দিকে কথাটা চলে যায়। এই ফোনটাতে প্রসেসর ইউজ করছে A seventeen Pro প্রসেসরটা। এই প্রসেসরটা আসলে দুই হাজার তেইশ সালের হওয়ার পরও এটা একটা অ্যাপেলের প্রসেসর, যেটা মোর অ্যান্ড মোর পাওয়ারফুল একটা প্রসেসর। আপনি এই প্রসেসর দিয়া এমন কোনো কাজ নাই যেটা করতে পারবেন না। এডিট থেকে শুরু করে গেমিং, মাল্টিটাস্কিং সব ধরনের কাজ আপনি এই ফোনটা দিয়ে খুব ইজিলি করে যেতে পারবেন নিঃসন্দেহে। হ্যাঁ, গেমিংয়ের দিকে আমি চলে আসি। এই ফোনটা দিয়ে PUBG, Call of Duty, Free Fire, ভাই কি গেমের নাম বলবো, যত ভারী ভারী গেম আছে সব গেমগুলাই অনেক হাই গ্রাফিক্সে প্লে করা হয়েছে এবং আমরা কোনো প্রকার ঝামেলা দেখতে পারি নাই বা কোনো ল্যাগিং বা বার্গিং এই ধরনের কোনো সমস্যা আমাদেরকে পড়তে হয় নাই। একদম ফুল গ্রাফিক্সে খেলা হয়েছে এবং খুব স্মুথলি সব প্রত্যেকটা জিনিস রান করতে পারছি ইজিলি। যদি ক্যামেরায় আসি তাহলে ভাই অ্যাপেলের ক্যামেরা অনেক জোস। যদি মেইনলি ভিডিও ক্যামেরা, এই ফোনটা দিয়ে ভিডিও করে আপনি যেই ফিল পাবেন এটা অন্য কোনো ফোন দিয়ে ভিডিও করে পারবেন না, যদি অ্যাপেলের আপডেট ভার্সন না হয়। এটার দিকে এটার মানে আর কি সময়ের যেই অ্যান্ড্রয়েডগুলো বের হয়েছিল, লাইক স্যামসাংয়ের ডিভাইসগুলো, এস সিরিজের ফোনগুলো, বা আপনি অ্যান্ড্রয়েডের লাখ টাকার ফোনও যদি দেখেন, আপনাকে ভিডিও ক্যামেরা অবশ্যই অ্যাপেলেরটাকে বেস্ট বলতে হবে, এটা ছাড়া আপনার কোনো গতি নাই। কারণ অ্যাপেল নাইট আর ডে দুইটা সাইডে যেই ধরনের একটা আউটপুট আনতে পারে যে সেটা কিন্তু অ্যান্ড্রয়েড পারে না। আর আপনার অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যে সমস্যাটা হবে, তখন আপনি যখন লেন্সটা চেঞ্জ করবেন তখন অনেকটা সময় নেবে এবং অ্যান্ড্রয়েড দিয়ে আমি দেখছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভিডিও করার পর ফোন এত গরম হয়, মানে আর কি নিজের কি মনে হয় যে ফোনের থেকে দূরে সরে যায়, যে কোনো মুহূর্তে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়, যেটা অ্যাপেলে নাই। আপনি যদি এই ফোনটা দিয়ে আনলিমিটেড ভিডিও করে থাকেন আপনার কোনো প্রকার সমস্যা হবে না, এটুকু আমি নিশ্চিত। এবং লাস্ট যেই কথা, এই ফোনের এখানে একটা অ্যাকশন বাটন আছে, এটা আইফোন ফিফটিন থেকেই অ্যাপেল চেঞ্জ করে দিছিল, এখানে অ্যাকশন বাটন দিয়েছে। এলাইট ইনসাইডারটা আমরা এখনও মিস করি। এবং যদি আমি বলি এই ফোনের looking, this is the best. আর যদি সামনে একটা ডাইনামিক আইল্যান্ড আছে যেটা দেখতে অনেক ভালো লাগে নোটিফিকেশন আসার সময়। ওভারঅল যদি আমি এই ফোনটাকে দুই হাজার তেইশ সালের ফোন হিসাবে বিবেচনা করি, আমি এখনও দুই হাজার পঁচিশ সালে এসেও এই ফোনটাকে দশে দশ দিতে বাধ্য। যদি আমি না দিই তাহলে অ্যাপেল কোম্পানি আমাকে দেখে নিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।